তেজস্বিনী প্রকল্পে আত্মরক্ষায় শিক্ষিত হলেন ছাত্রীরা। বারাসাত জেলা পুলিশের প্রশংসনীয় উদ্যোগ। উত্তর 24 পরগনা দাদপুর অঞ্চলে বহিরা ভাগ্যমন্তপুর বি.এম. হাই স্কুলে অনুষ্ঠিত হল বারাসাত জেলা পুলিশ ও শাসন থানার যৌথ উদ্যোগে আয়োজিত তেজস্বিনী প্রকল্প। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের উদ্দেশ্যে আয়োজিত এই 14 দিনব্যাপী আত্মরক্ষা প্রশিক্ষণ শিবিরে ছাত্রীদের আত্মনির্ভরশীল, সাহসী ও সচেতন করে তোলার লক্ষ্যেই মূলত মার্শাল আর্ট ভিত্তিক হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের মূল দিকগুলি ছিল মেয়েদের আত্মরক্ষার কৌশল বাস্তব ভিত্তিতে শেখানো, প্রাথমিক মার্শাল আর্ট ও ডিফেন্স টেকনিকের ব্যবহারিক প্রশিক্ষণ, হঠাৎ আক্রমণ বা বিপদের মুহূর্তে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার পদ্ধতি, অংশগ্রহণকারীদের মধ্যে আত্মবিশ্বাস ও মানসিক দৃঢ়তা গড়ে তোলা। সমাপনী অনুষ্ঠানে ছিল বিশেষ আকর্ষণ। 30শে আগস্ট প্রশিক্ষণ শিবিরের সমাপ্তি উপলক্ষে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা, নাট্যাভিনয় এবং বাল্যবিবাহ বিরোধী নাটক ছাত্রীদের পরিবেশনায় বিশেষ বার্তা দেয়। প্রত্যেক অংশগ্রহণকারী ছাত্রীকে একটি করে কলম উপহার দিয়ে সম্মানিত করা হয় উপস্থিত বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি অতীশ বিশ্বাস, দেগঙ্গার ডিএসপিও উৎপল পুরকাইত, শাসন থানার ভারপ্রাপ্ত আইসি আসিফ সানি, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন কুমার মাইতি, পরিচালক সমিতির সভাপতি হরি ঘোষ, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিশেষ কৃতজ্ঞতা। এই প্রশিক্ষণ সফল করতে বিশেষ ভূমিকা পালন করেছে সেতু ফাউন্ডেশন ও ক্যারাটে প্রশিক্ষক অনিন্দ্য ভট্টাচার্য, যাদের নিঃস্বার্থ প্রচেষ্টায় এই কল্পনার বাস্তবায়ন সম্ভব হয়েছে। ভবিষ্যতের দিশা। এই প্রকল্পের মাধ্যমে যেমন ছাত্রীরা শিখেছে আত্মরক্ষা, তেমনই সমাজের প্রতি তাদের দায়িত্ববোধ ও সচেতনতার বার্তাও ছড়িয়ে পড়েছে। এই ধরনের প্রকল্প ভবিষ্যতে আরও বিদ্যালয়ে ছাত্রীদের সুরক্ষার জন্য একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বলেই আশাবাদী ব্যক্ত করেছেন সকলেই।
আপনারা জানেন যে বিগত কয়েক মাস ধরে আমাদের বারাসাত পুলিশ জেলার ব্যবস্থাপনায় বারাসাতের থানা এলাকার বিভিন্ন স্কুলগুলোতে বিশেষত স্কুল ছাত্রীদের মধ্যে মার্শাল আর্ট বা ক্যারাটে শেখানোর প্রশিক্ষণ চলছে, 2 সপ্তাহ করে প্রোগ্রাম। এর আগে আমরা চৌমা স্কুলেও করেছিলাম বা দেগঙ্গাতেও আপনি জানবেন যে দু তিনটে স্কুলে আমরা করেছি। অন্যান্য থানা এলাকায়ও আমরা এরকম অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলছি, যেটা উদ্দেশ্য আমাদের সমাজের যারা যে সমস্ত ছোট ছোট মেয়েরা আছে তাদেরকে আত্মবিশ্বাসী করে তোলা, তাদেরকে আত্মনির্ভরশীল করে দেওয়া, রাস্তাঘাটে বা তাদের স্কুলে বা কলেজে যাওয়ার পথে কখনো যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তারা নিজেরা কিভাবে প্রতিরোধ করবে, সেই সঙ্গে সঙ্গে আজকের দিনে আমাদের সঙ্গে যখন ডাইরেক্ট কমিউনিকেশন হচ্ছে, আমরা যখন এই প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করছি, আমরা আমাদের এমার্জেন্সি কিছু ফোন নাম্বার ওদেরকে ডিস্ট্রিবিউট করছি, যদি কখনো কিছু সমস্যা হয় যাতে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আলটিমেট আমাদের যেটা ডিউটি, পুলিশের যেটা কর্তব্য, সমাজকে সুস্থ রাখা, সমাজকে নিরাপদ রাখা, সেই উদ্দেশ্য নিয়ে আরেকটা প্রচেষ্টা এই তেজস্বিনী।
আপাতত যে আমাদের দাদপুর অঞ্চল বা আমাদের বিদ্যালয়টি যে অঞ্চলের মধ্যে অবস্থিত, সেখানে আমি বলতে পারবো 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়ে হবে না এবং আমাদের সেই ব্যাপারে অনেকটাই মেয়েরাও সচেতন যে এই প্রশিক্ষণটা ওদের খুব সাহায্য করেছে এবং তারা যদি কোনো কারণে রাস্তাঘাটে চলাফেরার পথে যদি কোনো রকম অসুবিধা অনুভব করে বা ইভটিজিংয়ের হাতে পড়ে, সেটা কিন্তু এরা প্রতিরোধ করার ক্ষমতা নিজেরা অর্জন করতে পেরেছে। আমি তেজস্বিনী গেঞ্জি একটা প্রোভাইড করেছি আমাদের বিদ্যালয়ের তরফ থেকে। 100 জন স্টুডেন্ট কিন্তু আমাদের 11 এবং দ্বাদশ শ্রেণী মানে 12 ক্লাসের মেয়েরা সবাই কিন্তু এটা গ্রহণ করেছে এবং গ্রহণ করার পর ওরা কিন্তু খুব উপকৃত হয়েছে এবং আগামীতে তারা যে মাতৃশক্তির যে আছে তাদের মধ্যে সেটা জাগরিত করার একটা সচেতনতা পেয়েছে। আমি বলবো যে বাল্য বিবাহটা রোধ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী প্রকল্প চালু করেছেন। সেই সঙ্গে যে বাল্য বিবাহটা রোধ করার জন্য আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা নাটক একটা পরিবেশন করেছে আমার নেতৃত্বে, এবং তাতে আপ্লুত হয়ে আমাদের প্রধান সাহেব তিনি প্রত্যেককে সম্মানিত করেছেন। এটা খুবই গর্বের এবং তারা খুব আনন্দ পেয়েছে। এই সমস্ত নাটিকা শুধু বিদ্যালয়ে কেন, সর্বস্তরে কিন্তু হওয়া উচিত। এবং সেই সঙ্গে আমাদের দুটো বাচ্চা যেটা আমাদের বিদ্যালয়ে কিন্তু যে যোগ মানে যে উত্তালি তারা দেখিয়েছে, সত্যি অভাবনীয়। তিনিও প্রধান আমাদের, তিনি প্রশংসিত করেছেন এবং তাদের সম্মানিত করেছেন একটি পেন দিয়ে।